আসসালামু আলাইকুম, তামান্না শপ ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি বিছানার চাদর নিয়ে এসেছি। যারা নতুন ক্যাটালগ চান তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন ক্যাটালগ, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের বিছানার চাদর, কিং সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট এবং এর সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার। মাথার বালিশের কাভার দুটোও বড় সাইজ। আমাদের যে চাদরগুলো সবগুলো চাদর হলো প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় হাই কোয়ালিটির যে ফেব্রিক্স দিয়ে বানানো সেগুলো, সাথে থাকছে কালার গ্যারান্টি, এগুলো আপনার কালার যাবে না আর ব্যবহারে খুব আরামদায়ক। ওই যে অনেকে বলে ববলিং উঠবে, এগুলো ববলিং উঠবে না। এবং গরমের দিন আপনারা এটা ব্যবহার করে অনেক মজা পাবেন, কারণ এই কাপড়টা অনেক সফট কাপড়, কোনো খসখস ভাব বা পলিস্টার মিক্স নেই। তো আমাদের এই বিছানার চাদরের সঙ্গে যদি কেউ কোলবালিশের কাভার নিতে চান, কোলবালিশের কাভার নিতে পারবেন। ডিজাইনটা ফুল দেখাইছেন? এই যে এটা হলো ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। এর সঙ্গে থাকবে দুইটা মাথার বালিশের কাভার। কেউ যদি কোল বালিশের কাভার নিতে চান, সেম চাদরের কোল বালিশ কাভার আমরা বানিয়ে দিব। কোল বালিশের কাভারের জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে, আর সেজন্য আমাদের জানাইতে হবে, অথবা আমাদের ওয়েবসাইট থেকে যখন অর্ডার করবেন তখন ফোর পিস সেট সিলেক্ট করে অর্ডার করবেন, তাহলে কোল বালিশ কাভার সহ পেয়ে যাবেন। আর এটার হলো দুইটা অপশন আছে, একটা হলো থ্রি পিস সেট, একটা হলো ফোর পিস সেট। এটা দেখার জন্য আমাদের ওয়েবসাইটে যাবেন W W W dot Tamanna shop dot com, সেখানে অল এভরিথিং ডিটেলস দেওয়া আছে। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় আমাদের কমেন্ট করবেন, অথবা মেসেজ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ করবেন, যেটা আপনার সুবিধা সেই মাধ্যমে আমাদের জানাইলে আমরা ইনফরমেশন দিয়ে দিব। আর এই যে মাথার বালিশ কাভারটি দেখিয়ে দিচ্ছি, এইটা হলো মাথার বালিশের কাভারের ডিজাইন, যে চাদরটি দেখাইলাম। মাথার বালিশের কাভার থাকবে দুইটা। মাথার বালিশের কাভারের সাইজগুলো হলো বড় সাইজ, বিশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি করে এগুলো মেজারমেন্ট করে সেলাই করা আছে। আর মাথার বালিশের কাভারে আমার আমাদের হলো পকেট সিস্টেম করা, এই যে একটু ক্লোজ করে দেখেন, এই যে এটা হলো পকেট সিস্টেম করে আটকানোর সিস্টেম করা আছে। মাথার বালিশের মধ্যে দিয়ে এই পকেট সিস্টেমে আটকায় যাবে। এটা বাংলাদেশের প্রচলিত একটি ডিজাইন, এই ডিজাইনই আমরা বানিয়ে থাকি, কারণ কাস্টমার এই ডিজাইনটাই পছন্দ করে। তো এরপরেও যদি আপনাদের এক্সট্রা কোনো কোলবালিশ কাভার, মাথার বালিশের কাভার বা যে কোনো কিছু যদি লাগে আমাদের জানাবেন, আমরা সেটা দিতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি মাত্র দুই দিনের মধ্যে, ঈদের সময় হয়তো বা একদিন বেশি লাগতে পারে, আদারওয়াইজ নর্মালি আপনার ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদের একটু সময় দিবেন, ঈদ উপলক্ষে ঈদের সেল শুরু হয়ে গেছে। আর যে আপডেটটা এর আগেও আমরা দিয়েছি, আমরা ঈদের পাঁচ তারিখ পর্যন্ত, মানে সামনের মাসের পাঁচ তারিখ পর্যন্ত অর্ডার নিব, এরপর আর আমরা ঈদের আগে অর্ডার নিব না। সো আপনার যদি কোনো চাদর পছন্দ হয়ে থাকে বা মনে করেন যে এই চাদরটি আপনার অর্ডার করার দরকার, আমাদের এখানে অসংখ্য চাদর আছে। আমাদের ওয়েবসাইটে যদি যান সেখানে একশোর উপরে ক্যাটালগ আছে। আশা করি যে কোনো একটা আপনার ভালো লেগে যাবে। অবশ্যই পাঁচ তারিখের মধ্যে অর্ডার করবেন এবং ঈদের আগে ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।